পাহাড়ের উপর আচমকাই কাঁপুনি, আর এরপরই হুড়মুড়িয়ে গাছপালা সমেত পাহাড়ের একটি বিশাল অংশ ধসে পড়ল। তিস্তা নদীর ওপর বাঁধ দিয়ে তৈরি করা হয়েছিল পাঁচশো দশ মেগাওয়াটের একটি বিদ্যুৎ প্রকল্প। ধস গিয়ে পড়ে সেই বাঁধের ওপরই। সঙ্গে সঙ্গে বাঁধের একটি বড় অংশ ভেঙে পড়েছে। সেখান থেকে চিৎকার করতে করতে প্রচুর মানুষ পালিয়ে গেলেন।
खोला थुन्यो
মঙ্গলবার এমনই ভয়ঙ্কর ছবি এলো Sikkim থেকে। সেখানে তিস্তার ওপর একাধিক বাঁধ তৈরি করা হয়েছে। এইভাবেই তৈরি হয়েছে জলবিদ্যুৎ প্রকল্প। ন্যাশনাল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার কর্পোরেশনের পক্ষ থেকে সেই জায়গায় বাঁধ তৈরি করা হয়েছিল। তিস্তার ওপর স্টেজ ফাইভ বাঁধ তৈরি করেছিল তারা। সেই বাঁধটি এদিন ধসের জেরে ভেঙে যায়। এর আগে গত বছরই মেঘ ভাঙা বৃষ্টির জেরে ভেঙে গিয়েছিল চুংথাংয়ে তৈরি আরও একটি বাঁধ। এখনও সেই বাঁধটি পুরোপুরি ঠিক করাই যায়নি। এদিন যেখানে ঘটনাটি ঘটে সেখানে পাহাড় কেটে সুড়ঙ্গ তৈরি করা হয় বলে জানা যাচ্ছে। এদিন এই ধসের ঘটনা নিয়ে পরিবেশবিদরা বলছেন, এমন তো হবেই, সেই আশঙ্কাই তো ছিল। পাহাড়ে এবং ডুয়ার্সে তিস্তার উপরে একের পর এক যেভাবে বাঁধ তৈরি করে প্রকল্প করা হচ্ছে, তাতে তাতে বড়সড় বিপর্যয়ের ঘটনা যখন তখন ঘটতে পারে। এদিকে Sikkim এর এই ঘটনার পর জলপাইগুড়ির গাজলডোবা সহ তিস্তার অন্যান্য বাঁধগুলিতে চাপ পড়ার আশঙ্কা রয়েছে।
अँ यति त छ है माथिको। अँ आउन आज फुट्यो। यति थियो कि बाँचेको थियो कि काकी, त्यो डल्लै लग्यो बाँचेर। निकी यहाँ आइज न।